আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কিংবা অন্যান্য যে ঘাস রয়েছে, আসলে অনেক ভাই আমাদেরকে ফোন করে বলেন, আসলে আমরা বারবারই কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে বলে বলে দিই যে আসলে একটি গরুর জন্য আসলে কত শতাংশ জমিতে ঘাস রোপণ করতে হবে কিংবা দশটি গরুর জন্য কত শতাংশ জমিতে ঘাস রোপণ করতে হবে। এই প্রশ্নগুলো আমরা বারবারই কিন্তু ভিডিওর মাধ্যমে আমরা ডিটেলস বলে দিই, কিন্তু দর্শক শ্রোতা আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখার কারণে আসলে এই প্রশ্নের উত্তরগুলো আমাদের কাছ থেকে ফোনে জিজ্ঞেস করেন। সেক্ষেত্রে আমরা আজকেও সেটি বলে দিচ্ছি যে আপনি যদি স্মার্ট নেপিয়ার কিংবা জারা বা এলিফ্যান্ট হাইব্রিড যে কোনো ঘাসই লাগান না কেন, বাংলা জাতের বা দেশি জাতের যে একটি ষাঁড় গরুর জন্য আপনার পাঁচ শতাংশ জমিতে কিংবা পাঁচ থেকে ছয় শতাংশ জমিতে আপনার ঘাস রোপণ করতে হবে। সেক্ষেত্রে আপনি দশটি গরুর জন্য পঞ্চাশ শতাংশ অথবা ষাট শতাংশ, সেক্ষেত্রে আপনার দুই বিঘা, দশটি দেশি জাতের ষাঁড় গরুর জন্য আপনি দুই বিঘা ঘাস লাগালে আপনার জন্য পারফেক্ট হবে। আর আরেকটি বিষয় হলো, সব গরু তো এক সমান নয়, সেক্ষেত্রে আপনার সিন্ধি কিংবা শাহিওয়াল জাতের যে ষাঁড়গুলো রয়েছে সেগুলো মোটামুটি মিডিয়াম জাতের গরু বলা যায়, বাংলা জাতের গরুর থেকে সেগুলো বড় হয়, সেক্ষেত্রে সেই গরুর ঘাসেও একটু বেশি লাগে। সেক্ষেত্রে আপনার শাহিওয়াল কিংবা সিন্ধি জাতের যে গরুগুলো রয়েছে সে গরুর জন্য আপনি সাত থেকে আট শতাংশ জমিতে একটি গরুর জন্য ঘাস রোপণ করবেন। সেক্ষেত্রে আপনার দশটি গরুর জন্য অবশ্যই আশি শতাংশ জমিতে ঘাস লাগাতে হবে। আর আরেকটি বিষয় হলো, আপনি যদি ফ্রিজিয়ান কিংবা অস্ট্রাল জাতের যে বড় বড় গরুগুলো পালন করা হয় বাংলাদেশে, সেই জাতের গরু পালন করেন, তাহলে আপনার একটি গরুর জন্য দশ শতাংশ কিংবা বারো শতাংশ এরকম ঘাস লাগাতে হবে। সেক্ষেত্রে আপনার আপনি যদি একটির জন্য দশ শতাংশ লাগান তাহলে অবশ্যই দশটির জন্য একশো শতাংশ জমি, অথবা একটির জন্য যদি বারো শতাংশ করে লাগান তাহলে আপনার দশটি গরুর জন্য কিন্তু একশো বিশ শতাংশ জমিতে ঘাস লাগাতে হবে ফ্রিজিয়ান কিংবা অস্ট্রাল জাতীয় গরুর জন্য। তো দর্শক, আমরা আজকেও এই তথ্যটা দিয়ে দিলাম। আপনারা যদি এই সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আপনাদের আর ফোন দিয়ে জিজ্ঞেস করতে হবে না যে আসলে কয়টা গরুর জন্য কত শতাংশ জমিতে ঘাস লাগাতে হবে। দর্শক, আমরা যে ঘাসটি আপনাদেরকে দেখাচ্ছি এটি মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। দর্শক, এই স্মার্ট নেপিয়ার ছাড়াও আমাদের কাছে Zara one elephant hybrid, Zanzibar hybrid, Taiwan hybrid কিংবা গুয়াতেমালা হাইব্রিড বা জার্মান হোয়াইট হাইব্রিড যেটা পানিতে হয়, এই সকল ঘাসের কাটিং আমাদের কাছে রয়েছে। আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।